বন্ধুরা, আর যেতে হবে না পার্লারে, বাড়িতেই মাত্র 5 টাকা খরচ করে 5 মিনিটেই তোমরা তোমাদের নিজেদের স্কিনকে ডিট্যান করে নিতে পারো, নিয়ে আসতে পারো পার্লার ফেসিয়াল লাইক গ্লো। হ্যাঁ বন্ধুরা, যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে আজকের এই রেমেডিটা ট্রাই করে দেখো। মাত্র 5 মিনিটেই তোমাদের স্কিনের থেকে পুরনো জেদি ময়লা, জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে তুলে দিয়ে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে আসবে ইনস্ট্যান্ট। তোমাদের স্কিনে যদি প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, স্কিনটা প্রচুর কালো হয়ে গেছে, স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে দাগ ছোপ আছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল হয়ে গেছে, তো আজকের এই রেমেডিটা ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপ, কালো ভাব, ট্যানকে রিমুভ করে ত্বকে একদম ফর্সা, উজ্জ্বল ঝলমলে করে দেবে আর নিয়ে আসবে instant parlour facial like glow. Parlour গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো চলে আসে, স্কিনটা যেমন ব্রাইট হয়ে যায়, সেই রকমই কিন্তু গ্লো নিয়ে আসবে আজকের এই রেমেডিটা। অ্যান্ড স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, তাও ঘরে থাকা জিনিসগুলোকে দিয়ে খুব সহজে মাত্র 5 টাকা খরচ করে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই magical skin lightening and brightening de-tan ফেসিয়ালটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটা 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু, যেটা তোমরা খুব সহজেই পেয়ে যাবে। শ্যাম্পু আমাদের মাথার সঙ্গে সঙ্গে আমাদের স্ক্যাল্প ও চুলের সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনকেও ডিপলি ক্লিন করতে সাহায্য করে। হ্যাঁ, আমরা যখন শ্যাম্পু ইউজ করি না, আমাদের স্কিনে এসেও পড়ে, তো এটা কিন্তু মোটেও হার্মফুল না। তবে কেউ যদি ইউজ করতে না চাও বা কারোর যদি স্যুট না করে, অবশ্যই এর পরিবর্তে তোমরা তোমাদের ফেভারিট ফেস ওয়াশ নিয়ে নিতে পারো। শ্যাম্পু ডিপ ক্লিন করে, পুরনো জমে থাকা ময়লাকে পরিষ্কার করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করেছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে, আমাদের স্কিনকে ন্যাচারালি এক্সফোলিয়েট করে, জেন্টালি এক্সফোলিয়েট করে, আমাদের স্কিনে যে ডেড স্কিন লেয়ারগুলো থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তার পাশাপাশি চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে, স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে। দেখো, শ্যাম্পুটার সঙ্গে এই চিনিটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি কোলগেট টুথপেস্ট। অল্প পরিমাণে কোলগেট টুথপেস্ট এখানে অ্যাড করবে। একটা মটর দানা সাইজের কোলগেট টুথপেস্ট কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। প্রায় 1 কর পরিমাণ, ধরো হাতের আঙুলের 1 কর পরিমাণ সাইজের আমি কিন্তু এখানে কোলগেট টুথপেস্ট অ্যাড করে দিলাম। এটা স্কিনকে ডিপলি ক্লিন করবে, পুরনো জমে থাকা ময়লা, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ক্লিন করতে সাহায্য করবে। কোলগেট আমাদের স্কিন থেকে ডার্ক প্যাচকে, ডার্ক স্পটকে রিমুভ করতে সাহায্য করে, অ্যাকনের র্যাশকেও কিন্তু কম করতে সাহায্য করে। তো দেখো, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কোলগেট না আমাদের স্কিন থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনকেও দূর করতে সাহায্য করে। যেরকম আমাদের দাঁতকে জেন্টালি ক্লিন করে, পরিষ্কার করে, ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে বাঁচায়, সেরকম কিন্তু স্কিনকেও কিন্তু ডিপ ক্লিন করতে সাহায্য করে, বহু বছরের পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু ক্লিন করতে সাহায্য করে। খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মিক্সিংটা কিন্তু ভালোভাবে করতে হবে।
খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের skin lightening and brightening de-tan face মাস্কটা রেডি হয়ে যাবে। আর খুব সহজে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো। আর আমি যেখানে প্রত্যেকটা জিনিস ব্যবহার করছি না, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ঘরে পাওয়া যায়। খুব সহজেই এক গাদা পয়সা খরচ না করে তোমরা কিন্তু এই ধরনের ডি ট্যান বানিয়ে নিতে পারবে। আর টেক্সচারটা দেখতে পাচ্ছ, মার্কেটে যেরকম ডি ট্যান পাওয়া যায় না, ঠিক সেই রকমই কিন্তু এর টেক্সচারটা হয়ে গেছে। দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের আজকে ডি ট্যান মাস্কটা রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করব। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। তো দেখো সবার প্রথমে ফেসটাকে আমি জাস্ট জল দিয়ে ধুয়ে এসেছি, যেহেতু আমি বাড়িতেই ছিলাম আর আমার ফেসে কিন্তু কোনো মেকআপ নেই, শুধু আমি তাই জল দিয়ে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করেছি। কারোর ফেসে যদি মেকআপ থাকে তাহলে সেটাকে ভালোভাবে ক্লিন করবে। এর মধ্যে অলরেডি আমি শ্যাম্পু অ্যাড করে রেখেছি, তার জন্য আমি আলাদা করে ফেস ওয়াশ করিনি, জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে এসেছি। এবার ফুল ফেসে এটাকে আমি অ্যাজ এ ফেস মাস্ক হিসাবে অ্যাপ্লাই করছি। যেইভাবে তোমরা ডিট্যান ফেস মাস্ক ইউজ করো ঠিক সেইভাবেই পুরো ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। শুধু যে এটা তোমাদের মুখের ময়লাই দূর করবে তা না, এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ শরীরকে ফর্সা উজ্জ্বল করবে। তোমরা সম্পূর্ণ বডিতে কিন্তু ইউজ করতে পারো। যদি ফুল বডি হোয়াইটনিং চাও তাহলে স্নান করার আগে সারা শরীরে মেখে কিছুক্ষণ রেখে দেবে, 10 থেকে 15 মিনিট রেখে দিয়ে তারপরে জল দিয়ে জাস্ট ধুয়ে নেবে। আর যদি হাতে পায়ে ইউজ করো তাহলে শুধু হাতে পায়েও কিন্তু ব্যবহার করতে পারো। অনেকেই আছে যাদের হাত, পা, গলা, ঘাড়, আন্ডার আর্ম এই সমস্ত জায়গায় পুরোনো ডার্ক প্যাচের একটা লেয়ার পড়ে যায়, তো সেই সমস্তকেও কিন্তু রিমুভ করতে পারো। তো দেখো ফেসে আমি এটা 5 থেকে 7 মিনিট রেখে দেবো, আর হ্যান্ড আর বডিতে ইউজ করলে 10 থেকে 15 মিনিট রেখে দেবে। 5 মিনিট পরে হালকা হাতে এটা আমি দিয়ে স্কিনে একটু মাসাজ দিয়ে নেবো। এতে কি হবে, স্কিনটা ডিপলি ক্লিন হবে, পোর্সটা ডিপলি ক্লিন হবে। পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো থাকে না, যার জন্য পোর্সটা ক্লগ হয়ে যায়, তো সেই ময়লাগুলোকে কিন্তু ক্লিন করতে সাহায্য করবে। কারোর ফেসে যদি হোয়াইট হেড ব্ল্যাক হেডস থাকে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। এর পাশাপাশি তোমাদের স্কিনে যে ডেড স্কিন লেয়ার আছে, যে ডার্ক প্যাচ আছে, সেগুলো কিন্তু রিমুভ করবে। তো 2 থেকে 3 মিনিট হালকা হাতে মাসাজ দেওয়ার পর দেখো ভিজে টাওয়াল দিয়ে আমি মাস্কটাকে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ প্রথমবারেই কিন্তু স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে 1 to 2 shade instant bright করে দেবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। পার্লার গিয়ে ফেশিয়াল করার সময় নেই, কিংবা ধরো বাড়িতে কোনো ডি ট্যান ফেস মাস্ক নেই, ব্লিচ নেই, তার পরিবর্তে এটা তোমরা ইউজ করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো মাস্কটাকে ভালো করে রিমুভ করে নিচ্ছি, তারপর জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে নেবো আমি। আর জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, কিংবা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। এইবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি নিভিয়া সফট ক্রিম। তোমরা অন্য কোনো ময়শ্চারাইজারও নিতে পারো, যার যেটা স্যুট করে সে সেটা ইউজ করবে। তো আমি এখানে দেখো জাস্ট অল্প পরিমাণে নিভিয়া ক্রিম নিয়ে নিয়েছি আমার হাতের মধ্যে। নেক্সট আমি এখানে আরেকটা জিনিস নেবো, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল। তো আমি এখানে একখানা ক্যাপসুল নিয়ে নিয়েছি। আর এর থেকে এক ফোঁটা অয়েল নিয়ে আমি আমার লিপস অ্যাপ্লাই করছি। এটা তোমাদের লিপসকে সফট স্মুথ রাখবে, ঠোঁটকে ফাটতে দেবে না। চোখের তলে অ্যাপ্লাই করছি, ফাইন লাইন্স রিঙ্কলস থাকলে দূর করবে, ডার্ক সার্কেল থাকলে সেটাকে কম করতে সাহায্য করবে। এইবার দেখো বাকি যে অয়েলটা আছে না, সেটা আমি এর মধ্যে মিক্স করে নিচ্ছি। নিভিয়া ক্রিম আর ভিটামিন ই না দুটো হাতের মধ্যে এইভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। ভিটামিন ই ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি ফাইন লাইন্স রিঙ্কলস হয়ে যায় কিংবা ধরো দাগ ছোপ হয়ে গেছে, সেটাকে দূর করতে সাহায্য করবে। স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল হয়ে গেছে, তাহলেও কিন্তু সেই সমস্ত প্রবলেমকে দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে ও গ্লোয়িং করবে। আর এবার এটাকে মেখে আমি পুরো রাত্রিটাই আমার স্কিনের মধ্যে এটা রেখে দেবো, যাতে পুরো রাত ধরে ভিটামিন ইটা আমাদের স্কিনের ওপর ওয়ার্ক করতে পারে, স্কিনটাকে ব্রাইট করতে পারে, ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে পারে। যাদের স্কিন এক্সেসিভ অয়েলি, তারা একটা ভিজে রুমাল দিয়ে এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে নিতে পারো। তো আজকের এই রেমেডিটা ট্রাই করে দেখো, কিরকম রেজাল্ট পেলে অবশ্যই জানাবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।